একই সুরে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু কঠিন বার্তা দিয়েছেন, একদম সেম।
একটা ভিডিও দেখেন দর্শক।
Okay, fantastic. Wow. So these are the guys fighting on the street. Look at that. Thank you. Thank you. Thank you. Thank you. So let's give a big applause for them.
এখানে
কিনতেছে না, এই ডিম কিনতেছে বিএনপির পোলাপান এবং জামায়াতের পোলাপান। ওরা এখন নতুন স্টাইল ধরছে, তোরা একটা ডিম মারবি, আমরা তোকে পাঁচটা ডিম মারব, এই চলছে। যার জন্য আপনা বাজার খামার বাড়ি কোনো দোকানের মধ্যে এখন নাকি ডিম নাই।
বলতেছে যে বিএনপির গত 13-14 মাসের কার্যকলাপে প্রবাসী বিএনপি ভাইরা হতাশ, যার জন্য তারা এয়ারপোর্টের ওই 8 নম্বর গেটে দাঁড়ায়া ছবি টবি তুইলা ঘন্টাখানিক ছিল, তারপরে চলে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখ।
একই সুরে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু কঠিন বার্তা দিয়েছেন, একদম সেম। এটা তাৎপর্যপূর্ণ যে আমিরে জামাতেরও ডাক্তার এবং প্রফেসর ইউনূসের এনিমি কমন, শত্রু এক, এবং সেটা প্রকাশ্যে তারা বলছেন এবং তারা শত্রু শত্রুর কাছে অভিযোগ করছেন, শত্রু শত্রু মানে আমার বন্ধু। এটা রাজনীতির একটা চমৎকার খেলা। দর্শক, নির্বাচনে প্রতিবেশী দেশের হস্তক্ষেপ বড় চ্যালেঞ্জ, চীনা প্রতিনিধি দলকে জামাত, আমিরে জামাত চীনের একটা প্রতিনিধি দলকে বলেছে, ভারতের বিরুদ্ধে নালিশ দিয়েছে। কার কাছে নালিশ দিয়েছেন? চীনের কাছে, মানে ভারতের শত্রুর কাছে। আবার আরেকটা খবর, ভারতের তীব্র সমালোচনা করেন প্রধান উপদেষ্টা, ভারতের বিরুদ্ধে যে অভিযোগ করলেন প্রধান উপদেষ্টা, এবং ভারতের বিরুদ্ধে অভিযোগ এটাও ওই ট্রাম্প বা ট্রাম্পের লোক বা মোদির শত্রু এখন তার কাছে, আবার পাকিস্তানের কাছেও করেছে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথেও সাক্ষাৎ হয়েছে। এখন আমিরে জামাতের অভিযোগ ভারতের বিরুদ্ধে, প্রফেসর ইউনূসও অভিযোগ করছেন ভারতের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে একসাথে একই সুরে বার্তা দেওয়া হচ্ছে। এটা রাজনীতির হিসাব নিয়ে ঘুরে যাওয়ার একটা আলামত। প্রথম কথা হচ্ছে যে জামাতও ভারতকে শত্রু মনে করে, যে তারা নির্বাচনে হস্তক্ষেপ করতে চায়, আওয়ামী লীগকে ফিরিয়ে দিতে চায়, নানান চেষ্টা করছে, সব ধরনের চেষ্টা করছে, এমনকি বিএনপি ক্ষমতায় এনে তারপরে আওয়ামী লীগকে আনার চেষ্টা, সব চেষ্টা তারা চলমান রাখছে। এটা হচ্ছে ভারতের চেষ্টা। তো ওইটাই
একটা ভিডিও দেখেন দর্শক।
Okay, fantastic. Wow. So these are the guys fighting on the street. Look at that. Thank you. Thank You. Thank you. Thank you. So let's give a big applause for them.
এখানে একটা আন্তর্জাতিক সেমিনার, যেখানে উপস্থিত আছেন দক্ষিণ কোরিয়ার অত্যন্ত বয়স্ক একজন নারী। তো সেখানে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে, বাংলাদেশের পরিবর্তন, তরুণরা এই আন্দোলন করছে বলে ভারত পছন্দ করে না, এটাকে ইসলামী আন্দোলন মনে করে তারা অমুক তমুক বললেন। কিন্তু দেখেন ওই অনুষ্ঠানেই দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে তার আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে যেভাবে অ্যাপ্রোচ করেন, যেভাবে চমৎকারভাবে প্রেজেন্ট করেন, সব ঠিক আছে। তাসনিম জারাও ঠিক আছে। আক্তার হোসেনের কাণ্ডটা দেখেন, তিনি হাত মেলালেন না, কি কারণে? ওই যে ধর্মীয় চিন্তা থেকে তিনি বেরিয়ে আসতে পারেননি। আন্তর্জাতিক ফোরামে যেও তার ওই দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা এটা কোন পর্যায়ে পৌঁছাইছে দেখেন। ওই ভদ্রমহিলা নিজেকে সম্বরণ করছেন, তখন বুঝতে পারছেন ও আচ্ছা আচ্ছা বাংলাদেশ, আচ্ছা আচ্ছা মুসলিম দেশ, মানে মুহূর্তের মধ্যে কিন্তু পৃথক হয়ে গেলাম। এটা ধরেন আফগানিস্তানের রাষ্ট্র কাঠামো তার দর্শন অনুযায়ী ঠিক আছে, বাংলাদেশের রাষ্ট্রটা গণতান্ত্রিক রাষ্ট্র, বিশ্বের গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা পরিচিত। আমেরিকা যেমন, দক্ষিণ কোরিয়াও তেমন। তো তার তো একটা নিজস্ব কালচার আছে, তার এখানে তো বিভাজনটা চলে না। এখানে আজকে মনে করেন যে আমরা তো তরুণদেরকে নিয়ে স্বপ্ন দেখি যে এনসিপি গণঅভ্যুত্থান করছে, একদম উল্টায় দেবে পাল্টায় দেবে, কি পরিবর্তন ঘটাবে সামনে। এই আক্তার হোসেন মনে করেন বাংলাদেশের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার, এইরকম একটা আন্তর্জাতিক ফোরামে যে অপর প্রান্তে বিশ্বের সব নারী রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যদি থাকে, তারা হাত বাড়াবে আর তিনি হাত বাড়াবেন না, এটা হয় কোনোদিন? বরং ওই প্রান্তে যদি একজন পুরুষ থাকতেন আর তাসনিম জারা, তিনি হাত না মেলালেও একটা বোঝা যায় যে ঠিক আছে একজন নারী হিসাবে সেটা করলেন না এটা। কিন্তু তাসনিম জারা তো কি নারী পুরুষ কোনো বিভাজনটা তো তিনি মানবেন না, কিন্তু আক্তার হোসেন মানলেন। দেখেন একই দলের দুই রকমের দৃষ্টিভঙ্গি, আক্তারের দৃষ্টিভঙ্গি দেখেন আর তাসনিম জারার দৃষ্টিভঙ্গি দেখেন, এই দলটা কিভাবে এগোবে? জামাত ইসলামী A to Z তাদের একটা নিজস্ব পলিসি আছে, বিএনপির পলিসি আছে, আওয়ামী লীগের আছে, সব দলেরই। কিন্তু এই দলটা দেখেন একটা ক্লাব, একটা প্ল্যাটফর্ম, এটা দল হয় কি?
কিনতেছে না, এই ডিম কিনতেছে বিএনপির পোলাপান এবং জামায়াতের পোলাপান। ওরা এখন নতুন স্টাইল ধরছে, তোরা একটা ডিম মারবি আমরা তোকে পাঁচটা ডিম মারব, এই চলছে। যার জন্য আপনা বাজার খামার বাড়ি কোনো দোকানের মধ্যে এখন নাকি ডিম নাই। ওই দেশে তো আর আপনি মনে করেন যে রাইখা দিয়া বেশি দামে বেচবো সেটার কোনো উপায় নাই, কিন্তু ডিম আনে আর ডিম যায়, ডিম আনে আর ডিম যায়, সব ডিম শেষ, সব ডিম শেষ। ডিম কাটলে নিউ ইয়র্কবাসীরা এখন খুব প্রবলেমে আছে, কারণ অনেকেই আছে আপনারা জানেন ইয়াং ব্যাচেলার বাসায় বেশি রান্না বান্না করে না, ওই ডিম রান্না, ডিম সিদ্ধ বা ডিম ভর্তা বা ডিমের তরকারি ডাইল বাস একদিন দুই দিন তিন দিন চলে। ডিম নিয়ে খুব প্রবলেমে আছে এখন নিউ ইয়র্কের বাংলাদেশিরা। এই ডিম কাণ্ড এখন একদম ছড়ায় গেছে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলও। ওইখানে আওয়ামী লীগের কিছু ছেলে পেলে ডিম মারতে গেছিল বা ডিম নিয়ে গেছিল, এই সময় টের পেয়ে গেছে বিএনপি এবং জামাতের ছেলেরা, ওদের মধ্যে একটা বাক বিতণ্ডা হয়েছে। তারপরে পুলিশ ডাকছে। আপনি একটু ভিডিওটা দেখেন, খুব মজার জিনিস ভাই। এক ডিম লইয়া যে কি শুরু হয়েছে নিউ ইয়র্কে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
ভাই, বিষয়টা বুঝলাম না, আপনি ভিতরে কেন? আপনি আওয়ামী লীগ করেন, আপনি ভাই।
তোমার কি তো হইছে? এটা তোমার প্রপার্টি নি? Is your property? Is your property? Is your property? Is your property? Johnny ভাই, আমি ভিতরে পাইছি, কয় আমি ভিতরে কেন পাইলাম? কিন্তু তার প্রপার্টি নি।
How did you enter? Johnny ভাই,
I'm gonna enter 100 times.
Johnny ভাই, বেয়াদবি একটা লিমিট আছে। জনি ভাই, বেয়াদবি একটা লিমিট আছে।
I can get in 100 times.
Call police, call police. Police call দেন, পুলিশ কল দেন। কতটা সাহস হলো কিভাবে? Directly call the police. Awami লীগের দালাল।
তোর বাপে আবার তোরা।
এরপর খালি গালাগালি, খালি গালাগালি, ইংরেজি, বাংলা, খিস্তি, বাংলা, আমাদের যত গালি আছে সব গালি। তারপর পুলিশ আইসা ওই আওয়ামী লীগের যে ছেলেগুলো বা বিয়ে ছাত্রলীগের যে ছেলেগুলো তাদেরকে সরাইয়া নেওয়া যায়। এত সুন্দরভাবে পুলিশ ব্যবহার করেছেন। আমাদের দেশে হইলে রে ভাই পাশার মধ্যে বাইরে এসব সরাই দিত, কিন্তু পুলিশ সুন্দরভাবে সরাই দেওয়া যায়। এরা আসছিল ডিম মারতে হায়াতে, তাহলে চান্স পেলে। আর এদিকে বিএনপি আর জামায়াতের পোলাপান ওখানে আছে, ওরা এটার মধ্যে আইসা দুই পক্ষ ঝগড়া লাইগা এরা বিতিকিচ্ছিরি কারবার। এগুলা নিয়ে হাসাহাসি হচ্ছে নিউ ইয়র্কে বাঙালিদের মধ্যে, বিদেশিদের মধ্যে, হোটেলের অন্যান্য গেস্টের মধ্যে। এতে করে কার ইজ্জত বাড়তেছে, কার ইজ্জত কমতেছে, আপনারাই বিবেচনা করতে পারেন। কিন্তু এই ডিম কাণ্ডে কিন্তু ফখরুল সাহেব নাই, ফখরুল সাহেবের পিছনে কেউ নাই, বা ফখরুল সাহেবকে খুব একটা দেখা যাচ্ছে না, কারণ ফখরুল সাহেব একটু আড়ালে আছে। কিন্তু আড়ালে থেকে উনি একখান ইন্টারভিউ দিচ্ছে নিউ ইয়র্কের একটা বহুল প্রচারিত আপনার ঠিকানা নামে একটা নিউজ পেপারে। ওই এমন একটা কথা কইছে, এইটা নিয়ে আবার নতুন গন্ডগোল কি বলছে সেটা এবার শোনাই।
ফখরুল সাহেব বলছেন নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, প্রধান উপদেষ্টাও নির্বাচনের পক্ষে, তবে শত্রুরা বাংলাদেশকে একটা অস্থির অবস্থার মধ্যে রাখতে চাইছে, যা সবাইকে মিলে প্রতিরোধ করতে হবে। মির্জা ফখরুল, মহাসচিব বিএনপি। এখন অনেকেই প্রশ্ন তুলতেছেন, এই শত্রুরা কারা ভাই, আপনি কারা মিন করছেন? আপনাকে তো পরিষ্কার করে বলতে হবে কারা, কোন শত্রুরা। আপনি কি জামায়াতকে মিন করছেন, নাকি আপনি ইন্ডিয়াকে মিন করছেন, না অন্য কোনো পার্টিকে, এনসিপিকে মিন করছেন? এইভাবে তো কথা বললে হবে না। এখন এইটা নিয়ে আরেক নতুন গ্যাঞ্জাম। নিউ ইয়র্কে বসে উনি বলতেছে যে শত্রুরা এই ইলেকশনকে ঠেকায় দেবার চেষ্টা করতেছে, কিন্তু সেইটা বলার সাহস নেই শত্রুটাকে। এখন আপনাদের বুঝে নিতে হবে যে উনি কারে মিন করতেছে। আমরা তো ভাই বুঝে উঠতে পাইতেছি না, কারণ ওনার সাথে জামায়াতের লোকজন আছে, এনসিপির লোকজন আছে, তো শত্রুটা কে? এখন এই শত্রুটাকে উনি ঢাকায় আসার পরে আমরা সবাই জানতে পারবো। যাক, ফখরুল সাহেবের চ্যাপ্টার গেল, রইল তাহের সাহেব। আমাদের তাহের সাহেব আজকে শুক্রবার, আপনারা যখন দেখতেছেন তখন নিউ ইয়র্কের রাত্র, একটু পরেই মানে দিনের বেলায় জুম্মার নামাজ হবে। নিউ ইয়র্ক সিটিতে অনেকগুলো মসজিদে জুম্মার নামাজ হয়, ওইখানে তাহের সাহেব নামাজ পড়তে যাবেন, জুম্মার নামাজ, সাথে থাকবে তার ছেলেপেলেরা। এইখানে চ্যালেঞ্জ দিচ্ছেন আমাদের ইলিয়াস হোসেন সাহেব, উনি বলছেন আমরা নামাজ পড়বো শুক্রবারে অমুক মসজিদে, তোরা আয় কেনা কেনা আসোস। মানে এইখানে যদি আরেকটা গ্যাঞ্জাম হয়ে যায় সেটা আশ্চর্য হবার কিছু নাই। তবে ইলিয়াস হোসেন দ্ব্যর্থহীন ভাষায় বলছে তোরা কেনা কেনা আসবি আয়। এইটা তো সত্যি কথা, যদি মসজিদের সামনে আওয়ামী লীগের ছেলেপেলেরা আসে।
বলতেছে যে বিএনপির গত 13-14 মাসের কার্যকলাপে প্রবাসী বিএনপি ভাইরা হতাশ, যার জন্য তারা এয়ারপোর্টের ওই 8 নম্বর গেটে দাঁড়ায়া ছবি টবি তুইলা ঘন্টাখানিক ছিল, তারপরে চলে গেছে। ফেসবুকে ছবি টবি পোস্ট কইরা যে আমরা আইছিলাম ওইটা দেখায় আবার চলে গেছে। কিন্তু আওয়ামী লীগের ওরা কিন্তু দাঁড়ায় ছিল প্রতিশোধ নেবার জন্য। দেখেন ওই যে ডিম মারছে যে ছেলেটা, ওই ছেলেটা কিন্তু এখন অনেক বড় হিরো। তাকে ফুলের মালা টালা দিয়া, বুঝছেন, শেখ হাসিনার সাথে কথা বলাইয়া দিছে। শেখ হাসিনা তার সাথে কথা বলতেছে, তাকে দোয়া কইরা দিতেছে। এবং শেখ হাসিনা দেখেন টেলিফোনে কথা বলতে খুবই পছন্দ করে আমার মনে হয়। কত মানুষের সাথেই তো কথা বললো গত 14 মাসে। এবং কিছু অডিও কল বের হয়েছে, ওই যে ইনুর তো আপনারা চিনেন, তথ্যমন্ত্রী ছিল। ঘুম থেকে উঠা তার একটাই কাজ ছিল বেগম জিয়ার গীবত গাওয়া, কি কি নোংরা কথা বলতো এবং জিয়াউর রহমানকে ছোট করা, এটাই ছিল তার একমাত্র কাজ। দেখেন অনেকে এখন বলে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, বিশেষ করে ওই যে ফজলুর রহমান, হ্যাঁ তার নিয়ে আবার গানও বেরিয়েছে, কিন্তু গানটা হিট, কিন্তু ফজু পাগলা নাম দিছে। যাই হোক, উনি এতে মাইন্ড করে না, বরঞ্চ আমি মনে করি উনি আগের চেয়ে এখন অনেক বেশি পপুলার। হ্যাঁ, উনি যদি নিজেই এখন একটা দল বানায় না ভাই, হ্যাঁ স্বাধীনতার পক্ষের দল, যে আমরা স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়াইলাম, যারা এই রাজাকার আলবদর তাদের বিরুদ্ধে আমরা আছি, আমরা একটা দল বানাইলাম নতুন একটা নাম দিয়া, ওই দলের প্রেসিডেন্ট হইতে পারে উনি। ফজলুর রহমান সভাপতি হইয়া যদি একটা দল বানায় স্বাধীনতার পক্ষে, মুক্তিযোদ্ধার পক্ষে, তাইলে কিন্তু ভাই ওই দল 300 আসনই দেখবেন কাঁপায় ফেলাইতে পারে। এরকম কথা আমি বলতেছি না, উনার মুখে শোনা গেছে, সাংবাদিক তখন জিজ্ঞাসা করলো, আপনি কি দল বানাইতে চান? তো না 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 না, আমি কেন দল বানাইতে চাইবো? তখন উনি বুঝা ফেলাইছে, আমার তো প্যাচে ফেলাই দিল, আমি যদি বলি এখন দল করুম তাহলে তো ওই যে 3 মাস পরে যে আমাকে আবার ভিতরে ঢুকাবে বিএনপির, সেটাও তো করবে না, আমাকে তো জীবনের জন্য, আমাকে তো সারা জীবনের জন্য বহিষ্কার করে দিবে। তখন বলে যে না না, আমি দল করব না, কিন্তু স্বাধীনতার পক্ষের একটা শক্তি চলে আসবেই, এটা আমার মন বলতেছে। জ্যোতিষী তো অনেক কথা বলতে পারে। যাই হোক, দেখেন এই আওয়ামী লীগের গত 14 মাসে কি কি ক্ষতি হইল, কোনো ক্ষতি হয়েছে কি? একবার আমরা নিজেরা নিজেরা প্রশ্ন করি তো, সত্যটা বলতে হবে। দেখেন এই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে বিচার চলতেছে, ওনার অডিও কল ফাঁস হচ্ছে, ওনার বিরুদ্ধে সাক্ষী দিতেছে, তার মানে কি ওনার সাজা হবে হবে এমন একটা ভাবনা, তার মানে কি উনি যে অপরাধী এটা তো ভাই প্রমাণ হচ্ছে ধীরে ধীরে, এবং জাতিসংঘ থেকেও বলছে যে উনি অপরাধী। কিন্তু কেউ কি বিশ্বাস করে? বিশেষ করে যারা আওয়ামী লীগ করে তারা কি বিশ্বাস করে? করে না। এবং অনেকে বলে না যে আগেই ভালো ছিলাম। কেন বলে জানেন? গত 14 মাসে আমরা তেমন কিছু দেখাইতে পারি নাই। হ্যাঁ, বর্তমান সরকার একটা সুন্দর পরিবেশ দিতে পারে নাই। কেন পারে নাই, কাদের জন্য পারে নাই, এটা আপনারা বুঝা নেন। শেখ হাসিনার বিদায় পর পর যদি দেখতাম হায় হায় দেশের মধ্যে শান্তি, সবাই সবাইকে শ্রদ্ধা করতেছে, ভক্তি করতেছে এবং নতুন একটা বাংলাদেশের জন্য সবাই এক প্ল্যাটফর্মে চলে আসছে, না তেমন কিছু হয় নাই। পুরা আধা বছর মানে 6 মাস, 6 মাস খালি ওনারা চা নাস্তা খাইছে আর ওই সনদপত্র নিয়ে আলোচনা করছে, PR, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, অনেক রকম আলোচনা, কিন্তু ফলাফল শূন্য। এটা আমি আগেও বলছি। এই যে শূন্য ফলাফল দেখছে জনগণ, আর সোশ্যাল মিডিয়ায় গেলে আমরা কি দেখতেছি? আজকেও দেখলাম মসজিদের ভিতরে যায় ঢুইকা বলতেছে, এই আপনারা এখানে কি করতেছেন? ওনার বলতেছে আমরা নামাজের জন্য অপেক্ষা করতেছি, মাগরিবের নামাজের জন্য। আসরের নামাজ পড়ছে, মাগরিবের নামাজ পড়বে। নো, আপনারা এখানে মিটিং করতেছেন, জামাতের মিটিং হইতেছে, এখন বাইরন, তারা দুমু মসজিদে, ঠিক আজানের পর আসবেন। দেখেন এই ধরনের দৃশ্যগুলো আমরা দেখতেছি। একটা কথা বললাম, এরকম হাজার হাজার দৃশ্য আছে আমাদের চোখের সামনে। এই দৃশ্যগুলো দেখার পর কি মনে হয় যে না, বাংলাদেশ ভালো নাই, এটাই তো মনে হবে সাধারণ মানুষের কাছে। যার জন্য অনেকেই বলে ওই আমলেই ভালো ছিলাম, মানে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। অন্তত এরকম চাঁদাবাজি, লুট তরাজ, খুন খারাপি, মার ধর, নিজেরা নিজেরা এরকম কাণ্ড কি দেখছেন? দেখেন নাই। আওয়ামী লীগের মধ্যে তো মিল ছিল, ওরা নিজেরা নিজেরা তার মারামারি করতো না, করতো কি ভাই? করতো না। দেখেন না আমেরিকা তো দেখেন ওরা একতা আছে, সকাল থেকে অপেক্ষা করতেছে ডিম মারার জন্য, আর অন্যরা আধা ঘন্টা এক ঘন্টা থাইকা সেলফি টেলফি তুইলা চলে গেছে। কিন্তু ছিল কারা? ওই যে ইমানদার, যারা সত্যিকারের ইমানদার, জান চলে যাবে কিন্তু সরবে না।
ছাত্র শিবিরের প্রাক্তন সভাপতি এবং জামাতে ইসলামের ওনারা ছিল, ওনারাই তো সেভ করছে, তাই না? এই যে আক্তার হোসেনের পিছনে দাঁড়ায় ছিল ভাই, ডিম যে আক্তার হোসেনের গায়ে পড়ছে কেন জানেন? আক্তার হোসেন লম্বা তো এই জন্য, কিন্তু উনি কিন্তু আগলায় ধইরা ছিল। উনি যদি একটু লম্বা হইতো ডিমটা গায়ে লাগতো না ভাই। দেখেন ইমানদার কেন বললাম, দেখেন ওইখানে ওরা 5-6 জন, ওই 5-6 জনই শত শত আওয়ামী লীগের বিরুদ্ধে ওইখানে স্লোগান দিতাছিল, ওইখানে বক্তব্য রাখতাছিল এবং বারবার সান্ত্বনা দিতাছিল, কোনো ভয় নাই, আমরা আছি, আমরা আছি। এই যে ব্যাপারটা, এই জন্যই বললাম ইমানদার। এই যে 30-40 মিনিট লেট হয়েছে এদের, 30-40 মিনিট না ভাই, যদি 3 দিনও লেট হইতো, আব্দুল্লাহ তাহের সাহেব যদি 3 দিন পরও বাইরে হইতো, ওই 3 দিন ওইখানে দাঁড়ায় থাকতো। তার বিবেক তাকে ডিউটি দিছে যে তোর ডিউটি, তুই দাঁড়ায় থাকবি, তাহের সাহেব আসবে, আক্তার হোসেন আসবে, আমাদের মেহমানরা আসবে, ওই দায়িত্ব থেকে দাঁড়ায় ছিল। এই যে আগামীকাল শুক্রবার না, জুম্মার নামাজের পরে দেখেন তাহের সাহেব আবার হিরো হয়ে দাঁড়াবে। হ্যাঁ, সবাই তাহের সাহেবকে নিয়ে রাস্তায় হাঁটবে, সামনে দাঁড়ায় থাকবে, দেখি কে আসত তোরা, আয় গায়ে হাত দে। এরকম একটা চ্যালেঞ্জ করছে কে জানেন? আমাদের ইলিয়াস হোসেন, যে কালকা আব্দুল্লাহ তাহের সাহেবকে নিয়ে জুম্মার নামাজ পড়ুম, আয় দেখি কার ঘাড়ে কটা মাথা আছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।